আছি ইমন আর আজকে দেখাবো স্টিলের বেশ কিছু জগ স্টোরেজ তারপরে গিয়ে টিফিন হবে আমরা একটু নিউ সুপার দক্ষিণ ভবন তলা চোদ্দ নম্বর গড়ি আগে দুটো ফোন নাম্বার ছিল এর পাশাপাশি একটা তিনটি নাম্বার ছিল নতুন করে একটা নাম্বার যুক্ত হয়েছে জিরো ওয়ান থ্রি টু থ্রি সেভেন ডাবল টু ডাবল ওয়ান এই নাম্বারে সরাসরি কল দিলেও পারেন আবার চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেও আপনার ভাই

আমাদের প্লাস্টিক টিফিন বক্স গুলো ইউজ করি তা আমরা অফিসে যে টিফিন বক্স গুলো প্লাস্টিক ইউজ করি সেক্ষেত্রে হয় কি আপু এটা হাইজিনিক না কিন্তু একটা সময়ের পরে গিয়ে হলেও কিন্তু ওটার মেয়াদ স্বাস্থ্য সম্বন্ধে যে ফুড পেপার রাখা থাকে বা হয়তো কিছুদিন থাকে ওটা সেটা আসলে কতদিন কয় বছর আমরা তো জানি না তো সেই জন্য আপু কিছু ইন্ডিয়ান এসএসএ কিছু টিফিন বক্স আছে দেখেন কত কিউট একেবারে যেটা হাত অনেক কিউট সম্পূর্ণ ফুড পেপার স্বাস্থ্য সম্বন্ধে প্লাস এটা হচ্ছে নন ম্যাগনেটিক নন ম্যাগনেটিক ডাবল পার্ট ও ডাবল পার্ট কিউট ডিম খাইলে অনেক সময় মার্কেটিং করতে আসেন অনেক সময় আপনার একটু খিদা লাগে সাধারণত ফ্রুট নিয়ে আসেন একটু আসেন বাসায় অফিসে যায় অনেকে

এবং এটা হচ্ছে দুই পার্টের আমি এটা একটু খুলে দেখাই এই যে এটা একটা পার্ট এটা একটা পার্ট দুটা পার্ট দেখেন বেশ বড় কিন্তু ভিতরে অনেক অনেক একজন মানুষের জন্য বেশ পারফেক্ট একটা সাইজ পারফেক্ট সাইজ আবার দেখেন লকটা কিন্তু আপনি বলতে পারেন একদম একটাই হালকা একটু লক কিন্তু কিন্তু এটা একটা খুব সুন্দর লক কিন্তু আমি মনে করি যে আপনার বাচ্চা অনেকের বাচ্চা ডিমের সাথে ভাজি মিলিয়ে দিলে না তো তাদের জন্য এই ধরনের টিফিন বক্স খুবই কাজ অল্প তিনতলা বাড়ি অল্প জায়গার ভিতরে কাজে এটা হচ্ছে মাত্র 1250 টাকা 1250 ওকে ফাইন এরপরে আমরা গত ভিডিওতে দেখাইছিলাম কিছু সেট যেটা আমরা চাইলে অফিসে খাবার নিতে পারবো এক ফ্রিজে খাবার টাকা এই তিনটার সেটটা কিন্তু আমি বলবো না যে একেবারে ছোট আবার একেবারে অতিরিক্ত বড় এটা মাঝারি ধাঁচের একটা সেট জি ঠিক আছে

এক কেজি মাংস নম্বর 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 সেটা দাম হচ্ছে মাত্র টাকা এর ভিতরে টমেটো আমার কাছে দাম হচ্ছে মাত্র টাকা ঠিক আছে আর মাইপালের যেটা আছে সবচেয়ে বড় সাইজ যেটা এটা হচ্ছে আপু

কাঁচা মাংস কাঁচা মাংস কিন্তু আবার রান্না করলে হয়তো এক কেজি পরিমাণ কমাই ফেলেন আপনারা হ্যাঁ কারণ থাকে বারোশো টাকা পুরো আহ সবচেয়ে বড় সাইজ পাঁচ কেজি মাংস আসবে

বাজারের সব থেকে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ হাতে পেয়ে পছন্দ করতে হবে ঠিক আছে তো আপু এরপরে আমাদের কাছে কিছু জগ আছে কিছু করস টুইন সহ আছে তবে আজকের ভিডিওটা এ থাকবে কারণ ভিডিওটা বড় হইলে অনেক সময় লেগে যায় আমাদের ধৈর্য হারায় একটু জানবো এটা হচ্ছে আশি নাম্বার দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তারা চোদ্দ নম্বর গুলি এখানে যারা ঘরে বসে হোয়াটসঅ্যাপ আমাদের আছে যারা করবে টাকা ফোন দিবেন হাজার টাকা নাম্বারটা আমাদের ফোন দিবেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ সরাসরি আছে জি ঘরে বসে স্পিচার দিবেন প্রোডাক্টের ছবি দাম দিবেন মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন যে কোনো প্রোডাক্ট অন্য নাম্বার দিয়ে ওরা অনেক হচ্ছে কি আপনাদের যে দামটা লেখা থাকে প্রোডাক্টের সেই দামের পুরো টাকাটা চায় তো এই প্রতারক চক্রদের হাত থেকে বাঁচার জন্য আপনার দরকার ভিডিও কল নাম্বারটা সেভ করে তারপর ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন অসংখ্য ধন্যবাদ জুবাই ভাই আল্লাহ